হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনার মোবাইলে টাকা রিচার্জ করার পর টাকা কেটে নেয়, তাহলে আপনি সেটা কিভাবে বন্ধ করবেন। আপনি যদি রবি বা Airtel গ্রাহক হন তাহলে স্টার নাইন হ্যাশ চেপে কল বাটনে চাপ দিবেন। কল বাটনে চাপ দেওয়ার পর দেখুন আমার এখানে লেখা আছে বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। যদি এই লেখাটা থাকে তাহলে আপনার টাকা কেটে নেওয়া হবে না। আর যদি এই লেখাটা যদি না আসে তাহলে আপনার যে সার্ভিসগুলো চালু থাকবে ওই সার্ভিসগুলো বাহাত্তর ঘন্টার মধ্যে বন্ধ করে দিবে। আর আপনি যদি গ্রামীণ ফোন ইউজার হন তাহলে star one two one star six star one hash এটা লিখে আপনি কল বাটনে চাপ দিবেন, তাহলে আপনার সকল সার্ভিস বন্ধ হয়ে যাবে। এগুলো আমরা সাধারণত না জেনে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে চালু করে ফেলি। এই কোডটা আপনি চাপলে আপনার সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন।